Hello guys, welcome to my channel cooking flavour. আজ আমি করব দু রকমের আম মাখা। তার জন্য চলো দুটো আম পেড়ে নিই। আম পাড়ার সাথে সাথে আমটা নিয়ে আমি একটু ক্যালমাও করে নিলাম। আমি কেন যে দুটো আম বারবার দেখাচ্ছি কে জানে বাবা, তোমরা নিশ্চয়ই ভাবছো নে নে এবার আম মাখাটা শুরু কর, আর অত দেখাতে হবে না বাবা।
ये बड़ी अच्छी बात कही आप।
তো চলো প্রথম মাখাটা শুরু করা যাক। বন্ধুরা, এই আমটা কিন্তু আমি গাছ থেকে পারিনি, এটা বাজার থেকে কেনা কাঁচা মিঠা আম। প্রথমেই আমটা ভালো করে ধুয়ে সুন্দর করে পিস পিস করে কেটে নেব। কাঁচা মিঠা আম আবার বেশি মাখা খেতে ভালো লাগে না, একটু নুন লঙ্কা দিয়ে মাখিয়ে খেতেই বেশি ভালো লাগে। আর আমার তো কাঁচা মিঠা আম খেতে দারুণ লাগে। তোমরা কারা কারা আমার মতো কাঁচা মিঠা আম খেতে পছন্দ করো কমেন্ট করে ফেলো তো। দেখো, কথা বলতে বলতে আমটা আমার কাটা হয়ে গেছে। তো এবার আমগুলোকে আরেকবার ভালো করে ধুয়ে একটা কলা পাতার উপর নিয়ে নিচ্ছি। চলো কাঁচা মিঠা আম তো কাটা হয়ে গেল, এবার সেই গাছ থেকে পাড়া আম দুটো কেটে নিই। প্রথমে আমটা ভালো করে ছুলে নিতে হবে। দেখো, সারা বছর আম পাওয়া গেলেও এই টাইমে আম মাখা খাওয়ার মজাই আলাদা। তাই পাশের বাড়ির জেঠির গাছে দুটো আম দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাড়াতাড়ি করে ছিঁড়ে মাখা করতে চলে এলাম। আমটা আমার ছাড়ানো হয়ে গেছে, এবার এটা ভালো করে ধুয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আর আমটা যে কি ভীষণ টক ছিল তোমাদের কি বলবো, মাখা করবো কি তার আগেই আমার জিভে জল চলে আসছে। আর এইরকম আম মাখার কথা শুনে তোমাদের কার কার জিভে জল চলে এলো কমেন্ট করে ফেলো তো তাড়াতাড়ি। তো কথা বলতে বলতে তো দুটো মাখার জন্যই আম রেডি হয়ে গেছে। এবার এর জন্য মশলা তৈরি করে নেওয়া যাক।
कागज के दो
তো মশলা বানানোর জন্য এখানে প্রথমে দুটো শুকনো লঙ্কা পুড়িয়ে নিচ্ছি, আর এতে দিয়ে দিচ্ছি বিট লবণ, একটু চিনি আর চাট মশলা। এবার এই সব কিছুকে খুব সুন্দর করে গুঁড়ো করে নেব।
पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला है रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए
এবার এই মশলাটা দেবো কাঁচা মিঠা আমের মধ্যে, আর কিন্তু কোনো মশলা দেবো না। আর এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নেব।
রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।
আর এই আমটার মধ্যে দেবো একটা শুকনো লঙ্কা আর আগে থেকে বানিয়ে রাখা ওই মশলাটা। আর তোমরা চাইলে লেবু পাতা দিতে পারো, আমার কাছে লেবু পাতাটা ছিল না তাই দিতে পারিনি। তোমরা কিন্তু অবশ্যই দেবে, এতে আম মাখাটার টেস্ট আরও বেড়ে যায়।
फतेह
উফ, আম মাখাটা যা হয়েছিল না কি বলবো, আমার তো ভিডিওটা এডিট করতে গিয়েও জিভে জল চলে আসছে। তো রেডি হয়ে গেল আমাদের টক ঝাল মিষ্টি দু রকমেরই আম মাখা। চলো এবার এটা টেস্ট করা যাক। কি আম মাখাটা দেখেই খেতে ইচ্ছে করছে তো?
मजा आया।
তাহলে আর দেরি কেন, ঝটপট আমার মতো বাড়িতে এরকম আম মাখা বানিয়ে ফেলো। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যেও না। এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई।